বিবাহিত জীবনের অন্যতম সৌন্দর্য হল যৌনতা। একটি সুন্দর ও সুখী দাম্পত্য জীবনের অপরিহার্য উপাদান হল যৌনতা। কিন্তু একটা সময় গিয়ে এই যৌন ইচ্ছায় শিথিলতা দেখা দেয়। এটি হতে পারে নানা কারণে। এর ফলে দাম্পত্য জীবনে অশান্তি ও অস্থিরতা বাড়ে। তবে বেশ কিছু পুষ্টিকর খাবার রয়েছে যা ভিটামিন ও মিনারেলের ভারসাম্য রক্ষা করে এন্ডোক্রাইন সিস্টেম কার্যকর রাখে। এন্ডোক্রাইনের কাজ শরীরে ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন উৎপাদন করা, আর এই ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন আপনার যৌন ইচ্ছা জাগিয়ে তোলে। চলুন জানি এমন 10টি খাবার রয়েছে যা যৌন জীবন সতেজ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নাম্বার 1, পালং শাক। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, আর ম্যাগনেসিয়াম শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে। জাপানের গবেষকদের মতে শরীরে যদি রক্ত চলাচল বৃদ্ধি হয় তাহলে যৌন ইচ্ছাও সাথে সাথে বৃদ্ধি হয়। এছাড়া পালং শাক ছাড়াও আরও রয়েছে ফুলকপি, বাঁধাকপি, লেটুস। এগুলোতে রয়েছে ফোলেট এবং ভিটামিন বি সহ অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে যৌন ইচ্ছা বাড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নাম্বার 2, রসুন। রসুনের রয়েছে নানা উপকারিতা। রসুন নিস্তেজ লোকদের বীর্য গাঢ় করে, বীর্য বৃদ্ধি করে এবং গরম লোকদের বীর্য গাঢ় করে। নাম্বার 3, তৈলাক্ত মাছ। তৈলাক্ত মাছে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা সুস্থ যৌন জীবনের জন্য অত্যন্ত উপকারী। এছাড়া সামুদ্রিক মাছেও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। এই তৈলাক্ত ও সামুদ্রিক মাছ শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে এবং গ্রোথ হরমোন নিঃসরণ করে, যা শরীরে যৌন ক্ষমতা বৃদ্ধি করে থাকে। নাম্বার 4, ডিম। পুষ্টিকর খাবারের তালিকায় উপরের দিকেই রয়েছে ডিমের নাম। ডিম যৌন সামর্থ্য বাড়াতে ভূমিকা রাখে। এছাড়া ডিমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন B6, যা হরমোনের লেভেলের ভারসাম্য রক্ষা করে এবং ক্লান্তি দূর করে থাকে। Number 5, apple. প্রতিদিন পুরুষদের একটি করে আপেল খাওয়া উচিত। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ জননাঙ্গে রক্ত সরবরাহ বাড়ায়, যা আপেলের মধ্য থেকে পাওয়া যায়। নাম্বার 6, দুধ। যেসব খাবারে বেশি পরিমাণে প্রাণীজ ফ্যাট আছে সেসব খাবার খান। এসব খাবার আপনার যৌন জীবনের উন্নতি ঘটাবে। আপনি যদি শরীরে সেক্স হরমোন বাড়াতে চান তাহলে অবশ্যই দুধ খান। নাম্বার 7, কলা। কলা যে শুধু পুষ্টিকর খাবার তা নয়, কলা যৌন স্বাস্থ্য বৃদ্ধি করে থাকে। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা যৌন শক্তিকে বৃদ্ধি করে, শারীরিক শক্তি বৃদ্ধি করে এবং বীর্যের মান উন্নত করে থাকে। নাম্বার 8, বিট। জননাঙ্গের স্বাস্থ্যের উন্নতি করতে প্রতিদিন বিট খাওয়া উচিত। নাম্বার 9, বাদাম। সকল ধরনের বাদামই রয়েছে প্রচুর পরিমাণে কোলেস্টেরল ও ফ্যাট, যা যৌনশক্তি বৃদ্ধি করে, বীর্য তৈরি করে ও বীর্য ঘন করে থাকে। Number 10, cherry. যৌনাঙ্গের উন্নতি ঘটাতে প্রতিদিন ডায়েটে রাখুন চেরি ফল।
স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।